সারা আকাশ জুড়ে এমন নতুন আলোর ঢেউ রেখে গেছেন কোন কবি তা বলতে পারো কেউ? গানের খেয়ায় কার বাণী যায় আলো স্রোতে ভেসে, মানবতার জয়ধ্বজা উড়িয়ে দেশে দেশে। পাষাণ পুরী জীবন্ত হয় কার কবিতায় গানে, ধানের খেতে রৌদ্র ছায়ায় মাতন তোলে প্রাণে। নিদমহলের ঘুম ভেঙে দেয় কার মায়াবী সুর, সারা জগৎ জানে কবি রবীন্দ্রনাথ ঠাকুর, সারা জগৎ জানে কবি রবীন্দ্রনাথ ঠাকুর।
গ্রাম সুগার 500
গ্রাম, রাভা বা সুজি 200 গ্রাম, তার সাথে নিয়েছি আমন্ড বাদাম, কাজু বাদাম, আর সাথে কিছু পেস্তা বাদাম ডেকোরেশনের জন্য, আর সাথে আছে ছোটো এলাচ আর জাফরান। প্রত্যেক কটা লিস্ট আমি এখানে দিয়ে দিয়েছি। তো শুরু করছি আজকে ঠাকুরবাড়ির বিশেষ রান্না দামোদা মিষ্টি। সেই জন্য আমি প্রথমেই এখানে চিনিটাকে নিয়ে নিয়েছি। চিনিটার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। তোমরা কাপ মেপে চিনি এবং জল দুটোই ব্যবহার করতে পারো। আমি এখানে পরিমাণ মতন জল দিয়ে তারপরে গ্যাসটাকে অন করে দিয়েছি, আর এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ভালোভাবে নাড়াচাড়া করব যতক্ষণ না চিনিটা ভালোভাবে জলের সাথে গুলে একটা সিরাপের মতন তৈরি হয়। ভালো করে ফুটতে শুরু হয়ে গেছে। এরপর আমি ছোটো এলাচ আর জাফরানটা দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর 3 থেকে 4 মিনিট ভালো করে ফুটিয়ে নিলেই আমাদের মিষ্টির যে সিরাপ বা রস সেটা তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছ যে এটা খুব তাড়াতাড়ি ফুটে গেছে আর হালকা জাফরানের জন্য কালারটাও চলে এসেছে। তোমরা যদি চাও জাফরানটা নাও ব্যবহার করতে পারো। হাতে করে আমি দেখিয়ে দিচ্ছি যে এর ঘনত্বটা আঠালো হয়ে গেছে, যেরকম রসে থাকে, তো সেই পর্যন্ত তোমরা এটা করে নিয়ে তারপর এটাকে আলাদা পাত্রে ঢেলে নেবে। এরপর আমি কড়াইতে 2 টেবিল স্পুন মতন ঘি দিয়ে দিচ্ছি। এবার ঘিটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে আমি যে খোয়া ক্ষীরগুলো আছে সেগুলো হাতে করে ভালোভাবে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি, হালকা করে মিশিয়ে দিচ্ছি হাতে করেই। তোমরা চাইলে এটাকে ভালোভাবে থালায় নিয়ে মিশিয়ে তারপর দিতে পারো। এরপর আমি ঘিয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নেব যতক্ষণ না একটা হালকা গোল্ডেন কালার চলে আসে ততক্ষণ এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। তা না হলে এটা ঘিয়ের সাথে কিন্তু প্রথম অবস্থায় ভালো মেশানো যাবে না, ঘি আর এটা আলাদা থাকবে, এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে যাওয়ার পর আবার এর মধ্যে থেকে ঘিটা ছেড়ে দিয়ে কালারটা চলে আসবে, তখন আমি অল্প অল্প করে সুজিটা অ্যাড করব আর ভালোভাবে মেশাতে থাকব। সুজিটা আমি পুরো একবারে মিশিয়ে দেব না, যাতে এটা একটা শক্ত আর এর প্লামস রয়ে যায়। সুজিটা একদমই অল্প অল্প করে মেশাতে হবে আর ভালোভাবে নাড়তে হবে।
যাতে এটা খুব ভালোভাবে ঝুরঝুরে হয়ে যায় আর কোনো দানাদার অংশ না থাকে। এরপর আমি এখানে কাজু বাদাম, অন্যান্য বাদামগুলো দিয়ে তার সাথে যে সুগার সিরাপটা তৈরি করে রেখেছিলাম সেটা অল্প অল্প করে দিয়ে দিয়েছি। দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়ার পর আমি অনেকটা সুগার সিরাপ দিয়ে দিয়েছি, যাতে এই যে সুজি আর যে মিষ্টিটা ছিল সেটা ভালোভাবে পাকটা রেডি হয়ে যায়। তো পাকটা রেডি হয়ে গেছে, তোমরা দেখে বুঝতেই পারছো। যতক্ষণ এরকম হাতের মধ্যে মিশে যাবে তার মানে জানবে পাকটা রেডি হয়ে গেছে। যদি না মেশে দানাদার অংশ থাকে তাহলে জানবে পাকটা আরও কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। এরপর এটাকে আমি একটা সার্ভিং যে কোনো পাত্রে সেটাকে তুলে আর ভালোভাবে এটাকে সমান করে যে কোনো ডেকোরেশনের জিনিস তোমরা ব্যবহার করতে পারো। আমি এখানে শুধুমাত্র পেস্তা দিয়ে আর ডেকোরেশন করেছি। ছোট ছোট করে পেস্তাগুলো আমি এর মধ্যে ছড়িয়ে দিয়েছি, তোমরা দেখে বুঝতেই পারছো। তোমরা যে কোনো কিছু দিয়ে জাফরান বা অন্যান্য যে কোনো নাটস দিয়েও ডেকোরেশন করতে পারো। এরপর এটাকে 1 থেকে 2 ঘন্টার জন্য ফ্রিজে বা নর্মাল টেম্পারেচারে ঠান্ডা হওয়ার জন্য দিয়ে দেবে। এটা ফ্রিজে রাখলে ভালোভাবে জমাট বাঁধবে, মিষ্টিটা ভালো রেডি হবে। তো তারপর আমি মিষ্টিটা কেটে নিয়েছি। এরপর আমি পরের মিষ্টি বানাবার জন্য আমি প্রত্যেক কটা ইনগ্রিডিয়েন্টস নিয়ে নিয়েছি। চিনি, ময়দা আর এখানে দই নিয়েছি আমি, এটা জল ঝরানো দই, তার সাথে ময়দা, মৌরি, তার আর আছে ছোটো এলাচ, জাফরান আর পেস্তা বাদাম, সাথে নুন আর ঘি। এরপর আমি একটা বড় পাত্রের মধ্যে দইটাকে নিয়ে নিচ্ছি। দইটা ভালোভাবে জল ঝরিয়ে নেবে, কারণ এর ব্যাটারটা রেডি করার সময় জল থাকলে জলটা আলাদা হয়ে যাবে দইয়ের থেকে। তো এরপর আমি 2 টেবিল স্পুন মতন চিনি আর অল্প একটু মৌরি নিয়েছি। মৌরিটা এখানে হালকা কিছুটা আমি গ্রাইন্ড করাও ব্যবহার করব। এরপর আমি অল্প 1 চিমটি লবণ অ্যাড করে দিয়েছি। এইটাকে ভালোভাবে একটা ব্যাটারের মতন তৈরি করে নিতে হবে। এইটা চিনি যখন মিশে যাবে তারপর অল্প অল্প করে ময়দা অ্যাড করতে হবে। ময়দাটা কখনোই একবারে অ্যাড করবে না, কারণ ময়দাটা একবারে যোগ করে দিলে এটা প্রথমেই ডেলা পেকে যাবে, মানে দানাদার অংশ তৈরি হয়ে যাবে। তো এটাকে ভালোভাবে অল্প অল্প করে মিশিয়ে তারপর 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি। এটা খুব না পাতলা না বেশি গাঢ় ব্যাটারটা রেডি করেছি আমি, তোমরা দেখে বুঝতেই পারছো। এরপর যে সুগার সিরাপটা আমি রেখেছিলাম সেটা আমি এক সাইডে নিয়ে নিয়েছি। এবার সাদা তেলের মধ্যে আমি 1 টেবিল স্পুন মতন ঘি দিয়েছি, যাতে এর সেন্টটা খুব ভালো গন্ধ হয়।
এরপর আমি ব্যাটারটাকে অল্প অল্প করে দিয়ে নেবো, যতক্ষণ না এটা হালকা গোল্ডেন একদম ব্রাউন কালার চলে আসে এটাকে আমি ভালোভাবে ভেজে নেব। এই রান্না দুটি নলিনী দেবী অর্থাৎ পূর্ণিমা ঠাকুরের মায়ের রান্না, যেটা পূর্ণিমা ঠাকুরের রান্না বিবরণ থেকে পাওয়া যায়। তো এর মধ্যে আমার ভালোভাবে মালপোয়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। মালপোয়াগুলো কালার যখন ধরে নেবে ভালোভাবে দুটো দিক ভাজা হয়ে যাবে। তারপর এটাকে আমি রসের সিরাপের মধ্যে 3 থেকে 4 মিনিটের জন্য রেখে দেবো। তো দেখতেই পাচ্ছ এটা ভেসে উঠেছে। আমি ভালোভাবে তোমাদের দেখিয়ে দিচ্ছি, যদি এটা ভাজা না হয় তাহলে এটা রসের সিরাপের মধ্যে ডুবে যাবে। এটা হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ টিপস এই রেসিপিটার জন্য। তাহলেই তোমরা বুঝতে পারবে মালপোয়াটা ভালোভাবে ভাজা হয়েছে কি না। আর মালপোয়া যত ফুলে উঠবে তত মালপোয়া কিন্তু ভেতর থেকে রসটা টানবে আর খেতেও খুব সুস্বাদু হবে। তো আমার আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে, মানে এই দুটো রেসিপি তোমাদের কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবে না। সাথে লাইক শেয়ার করে দিও। আর যদি এই রান্নাগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করা মাত্রই তোমরা পেয়ে যেতে পারো। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। Have a good luck.